হ্যালো এভরিওয়ান, আজকে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কে কে যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে গিয়ে আমি, আমার হাজবেন্ড, পায়েল আর অনি, আমরা চারজন মিলে। ওয়েদারটা দেখো কত সুন্দর, তাই না? তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনো কিচ্ছু জানি না, শুধু জানি যে ঘুরতে যাচ্ছি। এবার চলো গিয়ে আমিও দেখি যে কোথায় যাচ্ছি, আর তোমাদেরও দেখাই যে আমরা কোথায় যাচ্ছি। বিকেলের পরিবেশটা দেখো কতটা স্নিগ্ধ, কতটা মনোরম, চারিদিকটা সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। দেখো কত হনুমান এখানটায়, ওরা বিকালবেলা হাওয়া খেতে এসছে। বাবা, কি খাচ্ছে ওরা ওখানে বসে? কিছু একটা খাচ্ছে বলো।
আচ্ছা,
এই জমিতে জমিতে বসে কিছু একটা খাচ্ছে ওরা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, জোড়া জোড়া এসছে মনে হয় দশটা। আমি কিন্তু এখনো জানি না যে আমরা কোথায় যাচ্ছি। এই আমরা কোথায় যাচ্ছি গো জানো না?
জানি না,
দেখো তো আমাকে কিরকম সাসপেন্সে রেখে দিয়েছে, কেউ বলছেই না যে আমরা কোথায় যাচ্ছি। আমার মনে হচ্ছে আজকে আমি হারিয়ে যাব এই জঙ্গলের মাঝখানে।
এইটা
দেখো কি অন্ধকার জঙ্গলে এসছি আমরা। ওরে বাবা, দেখো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে।
ভুল চয়েস করি।
ইয়ে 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 আমরা কোথায় যাচ্ছি?
দেবগ্রাম ফরেস্ট।
ওয়াও, আমি এইমাত্র জাস্ট জানতে পারলাম যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দেবগ্রাম ফরেস্ট, কিন্তু এটা তো আমরা ফরেস্টের মধ্যেই ঢুকে গেছি। এটাই কি দেবগ্রাম ফরেস্ট?
হ্যাঁ এটাই,
আমি এইমাত্র জানতে পারলাম ফ্রেন্ডস, আমরা দেবগ্রাম ফরেস্ট যাচ্ছি। কিন্তু ফরেস্টে এসেই আমি সেই কথাটা জানতে পারলাম। দেখো চারিদিক দেখতে পাচ্ছ গাছে গাছে অভয়ারণ্যের মতন গাছ। হ্যাঁ, তো এটাই হচ্ছে ফরেস্ট। চলো তোমাদের ভালো করে আমি দেখাবো। ওরে বাবা রে, ই বাবা, এই দেখো অ্যামাজন জঙ্গলে চলে এসেছি।
এই তো অ্যামাজন রেন ফরেস্ট,
এ তো মনে হচ্ছে দেবগ্রাম না, অ্যামাজন। দেখো এই ভয় লাগছে কিন্তু জলটা দেখে। দেখো কি কালো জল, কালো জলের মধ্যে গাছগুলো, কি ভয়ানক একটা জায়গা পার করলাম। দেখো চারিদিকে গাছ আর গাছ, কি ভালো লাগছে আমার। আমার এমনি গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে, আর তার মধ্যে চলে এসেছি এরকম মানে একদম ঘন জঙ্গলের মধ্যে। আর এই প্রথমবার আমি এরকম ঘন জঙ্গলের মধ্যে এসেছি। আমার মনটা আজকে খুব খুশি খুশি হয়ে গেল। আমি আজকে এই ঘন এই ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি, মানে একদম একদম অন্যরকম, একদম শহরের এলাকার থেকে বাইরে বেরিয়ে একদম ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে দিনের বেলাতে।
পুরো অ্যামাজন অ্যামাজন ভাব।
তো আমার একদম অ্যাডভেঞ্চারাস লাগছে। আর আমি যেখানে কথা বলছি আমার কথাগুলো চারিদিকে ঘুরছে। এখানে একটা মানে কোনো জনশূন্য এলাকা বলতে পারো, মানে চারিদিকে আমরা চারজন ছাড়া কেউ নেই। মানে বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা প্লেস আমি সত্যিই কোনোদিনও আসিনি, আর আজকে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ওরা ওইদিকে ঘুরতে চলে গেছে, আর আমার জন্য উনি ওয়েট করছে। আমি যাই একটু ঘুরে আসি আর তোমাদের দেখাবো জায়গাটা। জলাশয় দেখতে পাচ্ছি, চলো তোমাদের দেখাই। জানি না পুকুর না জলাশয় না নদী, চলো গিয়ে দেখছি, আসো।
আর তার সঙ্গে একটা গাছ পুরো হেলে রয়েছে, এবং চারিদিকটা মানে ঝিঝি পোকার ডাক, আমি জানি না শুনতে পাচ্ছ কিনা। দিনের বেলাতে কোনো লোকজন নেই, আমার খুব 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 ভালো লাগছে, মনে হচ্ছে একেবারে আরে গাছের পাখি হয়ে উড়ে বেড়াই। চলো।
আচ্ছা, আগের রিলসে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দেবগ্রাম ফরেস্টটা কোথায়, আমি যেন অ্যাড্রেসটা একটু বলে দিই। প্রথমেই বলবো যে তোমরা রানাঘাট থেকে দেবগ্রাম যেতে গেলে দুভাবে যেতে পারবে। একটি হলো রায়নগর গাংনাপুর হয়ে, আর একটি হলো নোকারি আর ঘোলা হয়ে। এবারে গাংনাপুর থেকে যেতে গেলে গাংনাপুর রেলগেটটা ক্রস করে এরুলি দিকে যেতে গেলেই দেবগ্রাম চার্চ পড়বে। তার পাশ থেকে যে রাস্তাটা চলে গেল ওই একটা রাস্তাই পড়বে যেটা তোমাদের দেবগ্রাম ফরেস্টে নিয়ে যাবে। নোকারি ঘোলা হয়ে যেতে গেলে ঘোলা বাজার থেকে দু কিলোমিটার পর পান্ডেপাড়া প্রাইমারি স্কুল পড়বে, তার পাশ দিয়ে এক রাস্তা দু মিনিটের পথ দেবগ্রাম ফরেস্ট।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। চারিদিকে এত সুন্দর ঝিঝি শব্দ, যেটা অনেকদিন পরে পাচ্ছি, একদম ন্যাচারাল আওয়াজ যেটাকে বলে, ওই গাড়ির মানে হর্নের শব্দ থেকে বেরিয়ে এসে খুব ভালো লাগছে আমার। দেখো চারিদিকটা জাস্ট দেখো কতটা অ্যাডভেঞ্চারাস। জানি না আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, তবে আমার সামনে দেখে খুব ভালো লাগছে। আর আমি সত্যি খুব সারপ্রাইজড হয়ে গেছি আজকের বিকেলটা আমার এত সুন্দর কাটবে আমি একদম ভাবিনি। আগে থেকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিল, তো যাওয়ার কথা ছিল একটা জায়গায়, ওখানে বেরিয়ে তারপরেই হঠাৎ করে আমরা ডিসিশন নিলাম যে আমরা কোথাও একটা বেরোবো। আর পায়েল আর অনি যাচ্ছে যেহেতু, তাই একসঙ্গে আমরা চারজন মিলে যাব। কিন্তু প্ল্যানিং যে এটা ছিল আমি একদমই জানতাম না, এখানে এসেই আমি জানতে পেরেছি। আর পায়েলকে দেখো ওখানে বসে বসে পাতা দিয়ে হাওয়া খাচ্ছে। আচ্ছা, এই জঙ্গলে এসে একেই তো আমি কালো ড্রেসে এসছি, তারপরে মনে হচ্ছে মানে যেমন ভাবে উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছে জঙ্গলটা আমার, আমি এই জঙ্গলের রানী। আর কালো ড্রেসে আছি, মনে হচ্ছে ভূতেদের রানী, মানে সবকিছুর রানী হচ্ছে গিয়ে আমি। তো খুব এনজয় করছি, খুব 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 এনজয় করছি, আর অনেকদিন পরে।
এই ফরেস্টে গিয়ে আমি কতটা খুশি সেটা তো তোমরা আমার নাচানাচি দেখেই বুঝতে পারছো। এতটা রিল্যাক্স লাগছিল এখানে গিয়ে সে আর বলার মতো না, মানে একদম যেন ছোটোবেলায় ফিরে গেছি। নাচানাচি হুড়োহুড়ি কি করিনি আমি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি হয়েছি এখানে গিয়ে। তোমরাও একদিন প্ল্যানিং করে চলে যাও, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
গাইস, আমরা জঙ্গলের পথে হারিয়ে গেছি, আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না। তো দেখি আমাদের কি কেউ রেস্কিউ করবে এখান থেকে। খুব টেনশনে।
আমি চলে এসেছি রেস্কিউ করতে তোমাদেরকে, চলো।
ও my goodness, আমি পেয়ে গেছি একজনকে। গাইস, আমরা হারিয়ে গেছিলাম বাবা, প্রাণ ফিরে পেয়েছি। চলো আমাদের এবার গাড়ির কাছে যাব, আর আরেকটুখানি আগিয়ে দেখি কি আছে। আহ ভালো কিছু দেখলে অবশ্যই দেখাবো, তো ভিডিওটা পুরো দেখো। চলো চলো চলো।
জঙ্গলটা এতটাই বড় যে আমি হেঁটে হেঁটে পুরোটা কভার করতে পারিনি। দেখো আমরা যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম তো আমি গাড়িতে বসেই মানে মোটামুটি ভিডিও করার চেষ্টা করেছি। তোমরা দেখো জঙ্গলটা কতটা বড় আর কতটা সুন্দর, আর এই জায়গাটা দেখো পুরো একেবারে হন্টেড ফিলিংস আসছিল। সামনে থেকে না দেখলে গাইস তোমরা ফিল করতে পারবে না যে এই জায়গাটা কতটা হন্টেড আর কতটা গা ছমছমে একটা ব্যাপার ছিল। তারপরে আমরা কিছু ক্লিপস নিলাম গাড়ি চালাতে চালাতে। এখানে পায়েল আর অনি, আর এখানে দেখো আমি একটু ঢং করছিলাম যে আমাকে একটা ভিডিও করে দাও গাড়ি চালাতে চালাতে, তো ওইসবই করছিলাম।
আকাশে অন্ধকার নেমে এসছে আর ক্যামেরাটাও হয়ে গেছে একদমই ঝাপসা। ঝাপসা বলতে কি, চারিদিকটা অন্ধকার, যার জন্য ক্যামেরায় খুব একটা ভালো ক্যাপচার করতে পারছি না। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব আর দেখি কোথাও যাই নাকি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে জঙ্গলটা একদম অন্ধকার হয়ে গেছে, এতটা ঘন জঙ্গল, খুব তাড়াতাড়ি সন্ধে নেমে আসে।
জঙ্গল থেকে আমরা বেরিয়ে পড়েছি আর এখন ঘড়িতে বাজে ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা বাইশ। আর দেখো একদম চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে।
সন্ধে হয়ে গেছে আর ফুচকা খাবো না এটা তো হয় না। কিছুটা দূর এসে আমরা ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরে এসেছিলাম। আর তোমাদের ভালো লাগলে জায়গাটা অবশ্যই তোমরা একবার ভিজিট করো, খুব ভালো লাগবে আশা করছি।